আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি ঈদ স্পেশাল রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের রেসিপি হচ্ছে fried rice with chicken Naga wings recipe. তো নামটি চিকেন নাগা উইংস হলেও কিন্তু আমি এখানে প্রায় মুরগির প্রতিটি অংশই এখানে নিয়েছি। আর আমরা কম বেশি কিন্তু চিকেন ফ্রাই ভাজতে সবাই পারি। তারপরেও যারা চিকেন ফ্রাই এর ম্যারিনেটটা করতে পারে না তারা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন, কারণ চিকেন ফ্রাই এর সম্পূর্ণ রেসিপিটি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে দেওয়া আছে। তো এখানে আমি প্রথমে চিকেন ফ্রাইগুলোকে খুবই সুন্দর করে উল্টে পাল্টে নিয়ে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ফ্রোজেন চিকেন ফ্রাইগুলোকেও বাসায় এনে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে দুটি ডিম ভেঙে নিচ্ছি, কারণ এখানে আমি এগুলো দিয়ে ফ্রাইড রাইস রান্না করব। তো দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর এক চিমটি পরিমাণ ধনিয়ার গুঁড়া, এতে করে ডিমের টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি এই ডিমগুলোকে একটু ঝুড়ি ঝুড়ি করে হালকা লালচে বাদামি রং করে ভেজে নেব। এখন একটি ঝাঁঝরির সাহায্যে এর তেলগুলো ঝরিয়ে একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন সেই একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই পেঁয়াজগুলোকে আমি কি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। যেমনটা আমরা সবজি রান্না করতে পেঁয়াজ ব্যবহার করি, ঠিক তেমনি আমি এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব গাজর কুচি। এগুলো আমি লম্বা লম্বিভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন অন্য একটা সাইডে যে আমি চিকেন ফ্রাইগুলোকে হতে দিয়েছিলাম সেগুলো প্রায় হয়েছে, এই কারণে আমি একটু পাত্রের মধ্যে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই তো প্রথম স্টেপের চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি গাজরটা হালকা সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুড়িগুলোকে এর মধ্যে অ্যাড করে দিব। এখন আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব চিনি গুঁড়া চালের পোলাও। আর অনেক সময় দেখা যায় যে পোলাও রান্না করার পর এক্সট্রা পোলাও আছে, আপনারা চাইলে সেই পোলাও দিয়েও এই ফ্রাইড রাইসটা রান্না করতে পারবেন। তো আমার বাসায় যেহেতু এক্সট্রা কোনো পোলাও ছিল না, তার জন্য আমি চিনি গুঁড়া চাল দিয়ে পোলাও রান্না করে এরপর ফ্রাইড রাইস রান্না করছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর এটা কিন্তু আমি সম্পূর্ণভাবে বাসায় তৈরি করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখানে সাদা এবং কালো গোলমরিচ দুইটাই মিক্স করে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। আর এর মধ্যে অ্যাড করে দিব দুই প্যাকেটের ফ্রাইড রাইস মশলা। আর এগুলো কিন্তু আপনারা যে কোনো শপেই কিনতে পারবেন। আর এর সাথে আরও একটি মশলা দেবো, সেটা হচ্ছে ম্যাজিক মশলা। এটা দেওয়ার কারণে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এখন এই সবগুলো মশলা দিয়ে ফ্রাইড রাইসগুলোকে খুবই সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রতিটি দানার সাথে মশলাগুলো খুবই সুন্দরভাবে মিশে যায়। আর সত্যি কথা বলতে রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের চাইতে কিন্তু আমার বাসার ফ্রাইড রাইসগুলো অনেক বেশি আমি লাগে। আপনারা যদি আমার ফ্রাইড রাইসের এই সম্পূর্ণ রেসিপি টিপস এবং ট্রিক্স ফলো করে আপনার বাসায় তৈরি করতে পারেন, তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এখন আমি সেকেন্ড স্টেপের চিকেন ফ্রাইগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চিকেন নাগা উইংসের সসটা রেডি করার জন্য একটি কড়াই বসিয়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে রসুনের কুচিটাও ব্যবহার করতে পারেন। এখন এগুলো একটু লালচে বাদামি রং করে ভেজে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন এর মধ্যে আমি একে একে অ্যাড করে দিব টমেটো সস এবং এক চা চামচ পরিমাণ সয়া সস ও চিলি সস। আমি এখানে চিলি সসের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন সয়া সসের পরিমাণটা একটু কম ব্যবহার করার জন্য, কারণ সয়া সসের পরিমাণটা বেশি দিলে এর থেকে তিতো একটা ভাব চলে আসে। এর কারণে সয়া সসের পরিমাণটা একটু কম করে দিবেন। তো এই তো এখন এই সসগুলোর সাথে চিকেন ফ্রাইগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক এবং শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকে এখানে শেষ করছি, চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।